হ্যালো এভরিওয়ান, সেই যে কবে এই কালারফুল ক্র্যাপ পেপারগুলো এনে রেখে দিয়েছি, কিছু করব করব করে আর করাই হয় না। তো ভাবলাম এই ক্র্যাপ পেপার দিয়ে আজকে টিউলিপ বানাবো। পিঙ্ক অ্যান্ড অরেঞ্জ দুইটা কালারের কাগজকে ছোট ছোট করে কিছু এই সাইজ করে কেটে নিয়েছি। এবার প্রথমেই দুই মাথাকে সমান করে একটা ভাঁজ দিয়ে নিব এবং এক মাথাকে ধরে পেঁচিয়ে অপর সাইড দিয়ে এনে গ্লু দিয়ে লাগিয়ে দিব। সেম ভাবে অপর মাথাটাকেও ঘুরিয়ে এনে গ্লু দিয়ে লাগিয়ে দিব। এই হয়ে গেল টিউলিপের একটা পাপড়ি। তো আমি আরো কিছু পাপড়ি বানিয়ে রেখেছিলাম আগেই। এবার গ্লু দিয়ে পাপড়িগুলোকে একটা একটা করে লাগাবো। আমি একটা টিউলিপের মধ্যে তিনটা করে পাপড়ি নিয়েছি। এই সেম ভাবে পিঙ্ক কালারের একটা টিউলিপ ফুল বানিয়েছি। তো এবার বানাবো ফুলের ডাটা। তাই সাদা কাগজকে লম্বা করে পেঁচিয়ে একটা পেপার স্টিক বানিয়েছি। এবার ডাটাগুলোকে একটু গ্রিন কালার করে দিচ্ছি। আর এই নর্মাল পেপার দিয়ে টিউলিপের জন্য চিকন চিকন পাতাও বানিয়েছি। এবার ডাটার উপরের অংশ গ্লু দিয়ে টিউলিপটা বসাবো এবং ডাটার মধ্যে লাগাবো একটা করে পাতা। এখানে আরেকটা টিউলিপ আমি নর্মাল টিস্যু পেপার দিয়ে বানিয়েছি, আর এটা একটু বেশি সাদা লাগছিল তাই এটার উপর একটু মেকআপ করে দিলাম। আমাদের ক্রাফটারের কাজই হয়তো এমন, চোখের সামনে যা কিছু দেখবো তাই ক্রাফটিং এর কাজে লাগিয়ে দিব। তো এই হয়ে গেল আমাদের তিনটা ফ্লাওয়ার, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। আর তোমাদের কাছে আমার বানানো এই টিউলিপ ফুলগুলো কেমন লেগেছে অবশ্যই জানাবে।